আপনি কি কখনো ভেবেছেন, যদি আপনি একদম তিন মাসের জন্য হস্তমৈথুন বন্ধ করে দেন, তাহলে আপনার শরীর আর মনের ভেতরে আসলে কি পরিবর্তন হবে? শুধু শারীরিক নয়, মানসিকভাবেও বিশাল রকমের বদল আসবে। আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা, এনার্জি লেভেল, আত্মবিশ্বাস সব কিছুই যেন এক নতুন উচ্চতায় পৌঁছাবে। আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখব প্রথম মাসে, দ্বিতীয় মাসে এবং তৃতীয় মাসে আপনার শরীর কিভাবে রূপান্তরিত হবে। প্রথম মাস হবে কঠিন, দ্বিতীয় মাসে পাবেন বড় ধরনের উন্নতি, আর তৃতীয় মাসে ঘটবে সেই পরিবর্তন যা আপনার জীবনটাই বদলে দেবে। বিশ্বাস করুন, শেষের অংশ শুনে আপনি আজই এই অভ্যাস ছেড়ে দেওয়ার জন্য অনুপ্রাণিত হবেন।
তাহলে চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথম মাসটি আসলে সবচেয়ে চ্যালেঞ্জিং সময়। শুরুতে আপনি কিছু উইথড্রল সিমটম অনুভব করবেন, যেমন অস্থিরতা, বিরক্তি, হঠাৎ মুড খারাপ হয়ে যাওয়া বা মনোযোগ হারানো। প্রথম কয়েকদিন আপনার মস্তিষ্ক বারবার আগের অভ্যেসে ফিরিয়ে নিতে চাইবে। তখন আপনাকে নিজের সঙ্গে যুদ্ধ করতে হবে। কিন্তু সাত দিনের পর থেকেই ধীরে ধীরে শরীরে ইতিবাচক পরিবর্তন শুরু হবে। টেস্টোস্টেরন লেভেল বাড়তে শুরু করবে, যা সরাসরি আপনার শারীরিক শক্তি এবং আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। আপনি দেখবেন কাজের প্রতি মনোযোগ ধীরে ধীরে ফিরে আসছে। মোবাইল স্ক্রলিং বা অযথা ভিডিও দেখার বদলে আপনি সময়টা কাজে লাগাতে পারছেন। চোখের দৃষ্টি উজ্জ্বল হবে, ত্বকে আসবে নতুন ফ্রেশ লুক, ক্লান্তি অনেক কমে যাবে, আর আপনি সকালে ঘুম থেকে ওঠার পর আগের চেয়ে বেশি সতেজ বোধ করবেন। দ্বিতীয় মাসে এসে আপনি অনুভব করবেন আপনার ভেতরে যেন এক নতুন শক্তি তৈরি হয়েছে। কথাবার্তায় আত্মবিশ্বাস বেড়ে যাবে, এমনকি নতুন মানুষের সঙ্গে মিশতেও আর অস্বস্তি লাগবে না। যদি জিম করেন, দেখবেন আগের চেয়ে অনেক দ্রুত পেশি শক্তি ও আকার পাচ্ছে, কারণ আপনার শরীর এখন পর্যাপ্ত হরমোন তৈরি করছে এবং পুনরুদ্ধার ক্ষমতাও বেড়েছে। স্ট্রেস ও উদ্বেগ কমে যাবে, কারণ মস্তিষ্কে ডোপামিনের লেভেল স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। ফলে হঠাৎ করে অযথা দুশ্চিন্তা বা মানসিক চাপ অনুভূত হবে না। ত্বকের অবস্থা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, ব্রণ কমে যাবে, তেলাভাবও অনেকটা কমে যাবে। সবচেয়ে বড় পরিবর্তন হবে সেক্সুয়াল কন্ট্রোলে। যেখানে আগে সামান্য উদ্দীপনায়ও নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন ছিল, এখন তা সহজ হবে। পর্ন বা অশ্লীল কন্টেন্টের প্রতি আকর্ষণ অনেকটা হারিয়ে যাবে।
তৃতীয় মাসে এসে আপনি বুঝবেন আপনার ইচ্ছাশক্তি কতটা বেড়েছে। এখন আপনি সম্পূর্ণভাবে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন। ইচ্ছে হলেও তা আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারবে না। মেমোরি পাওয়ার আগের তুলনায় অনেক বেশি হবে। পড়াশোনা, অফিসের কাজ বা ব্যবসায় আপনার ফোকাস ও পরিকল্পনা দক্ষতা উল্লেখযোগ্যভাবে বাড়বে। হরমোন ব্যালেন্স থাকায় শরীর সবসময় সক্রিয় ও শক্তিশালী থাকবে। দিনের শেষে ক্লান্তি আগের মতো অনুভূত হবে না। শরীরে এক ধরনের প্রাকৃতিক গ্লো আসবে, যা অন্যরা সহজেই লক্ষ্য করবে। মানুষ আপনার সঙ্গে কথা বলার সময় সেই আত্মবিশ্বাস টের পাবে। আপনার ব্যক্তিত্বে এমন একটি আকর্ষণীয় পরিবর্তন আসবে যা আপনাকে জনসমাগমে আলাদা করে তুলবে। আপনি হয়ে উঠবেন এমন একজন যাকে সবাই সম্মান করবে ও গুরুত্ব দেবে।
তাহলে এখন আপনি জানলেন, মাত্র তিন মাস নিজের ওপর নিয়ন্ত্রণ আনতে পারলে আপনার জীবন কতটা বদলে যেতে পারে। শুরুটা কঠিন হবে, প্রথম কয়েক সপ্তাহে হয়তো বারবার হাল ছেড়ে দেওয়ার ইচ্ছে হবে, কিন্তু মনে রাখবেন, প্রতিটি দিন আপনাকে সেই সাফল্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে। যত বেশি সময় আপনি নিজেকে এই অভ্যাস থেকে দূরে রাখতে পারবেন, তত বেশি শক্তি, আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি পাবেন। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, আপনি এই চ্যালেঞ্জ শুরু করবেন আর তিন মাস পর নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও স্বাস্থ্যকর ও অনুপ্রেরণামূলক তথ্য পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার জীবন আপনার হাতে, তাকে সেরা পথে পরিচালিত করুন।